মেহেরে বানা দাও গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধারণ করার সত্যি মেহেরে বানা দাও গো মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অ ধারণ করারে ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গেছে সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় আমি আবার বলছি এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সময় ধৈর্য ধারণ করতে পারলো বিশ্বস্ত আল্লাহ تعالی নানা সময় আস্থস্থ করেছেন সান্তনা দিয়েছেন আর ধৈর্যর বাণী শুনিয়েছেন আল্লাহ বলেন ফাসবি কামা صبر رسول العزم من الرسل নবী হে আপনার আগে দীর্ঘপ্রতায়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে আপনিও ধৈর্য ধারণ করুন

পাগল বলে গালে মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আবদার লেস কাটা মাহমা তোমার ছেলে নাই তোমার বংশ নেই বংশ হয়ে গেছে তোমার নাম নেওয়ার মতো কেউ নাই তো পাল পোড়া গোটা বিশ্ববেবি বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখেতে ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরো পর্যন্ত আল্লাহ বিষ্ণু বেশুন নাম সুখী থেকে সহ্য করেছে ঠিক কিনা বলে ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেসকাটা কাটা বলে জাস্ট ইগনোর বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মোক কিছু না মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় নাই এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনের সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদের তো ট্যা깅 করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আসনা এরকম বসিত আলা মা নিজের সাথে মেলায় না যা বলে ধৈর্য ধারণ করো বাহ জুরুহুম হাজরান জামীলা জাস্ট ইগনোর देम ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে দেখে বিষ্ণুবী কিভাবে আপনাদেরকে শান্ত হয়ে যায় বিষ্ণু নবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ

তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গোজার করি করো একটা বাদ সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এবার পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি উইন উইন হয়ে গেল না যে পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবার তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এফটিআর করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে

কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কাজ কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউ মাউ হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আমরা আওয়াজ করে বলেন আমরা কি করবো বিপদ থেকে গেলে প্রথম স্টেপ হচ্ছে صبر ধৈর্য ধারণ করতে হবে অবশিয় ইসাবরিন ধৈর্যশীলদের কি সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে বললে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লা নহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই

ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আস শেখ ইসলাম ইবনু তাই মিয়া আলাইকি রহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শোনেন তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই আমি আবারও বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন আর মন খারাপ করবে আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচন